আমাদের স্বাস্থ্যের উপর নজর রাখা গুরুত্বপূর্ণ। আজকাল পিত্তথলিতে পাথর বেশ পরিচিত ঘটনা হয়ে উঠেছে। পিত্তথলির ভিতরে কোলেস্টেরল বা পিত্তলবণের মতো পদার্থ শক্ত হয়ে গেলে এই পাথর তৈরি হয়। এটি সাধারণত পিত্তের গঠনের ভারসাম্যহীনতার কারণে ঘটে। যদিও মাঝে মাঝে চিকিৎসার প্রয়োজন হয়, তবে খাবারও এই পিত্তথলির পাথর প্রতিরোধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সেজন্য আপনাকে খুব একটা দূরেও যেতে হবে না, সেগুলো রয়েছে আপনার ঘরেই। চলুন জেনে নেওয়া যাক পিত্তথলির পাথর দূর করার ঘরোয়া উপায়। দুধের সঙ্গে হলুদ। পিত্তথলির পাথর থাকলে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খান, এটি শরীরের জন্য বিস্ময়কর কাজ করে। হলুদ প্রদাহ বিরোধী এবং পিত্ত উৎপাদন বৃদ্ধি করে। এটি পাথর গঠন প্রতিরোধে সাহায্য করে। এটি লিভারের কার্যকারিতা বাড়ায় এবং হজম স্বাস্থ্য ভালো রাখে। এক গ্লাস হালকা গরম দুধে এক চা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে ঘুমানোর আগে পান করুন, এতে অনেক বেশি উপকার পাবেন। দুই নম্বরে রয়েছে অ্যালোভেরার রস। আমরা সবাই জানি অ্যালোভেরা তার প্রশান্তিদায়ক বৈশিষ্ট্যের জন্য পরিচিত, তবে এটি পিত্তথলির পাথরও কার্যকরভাবে কমাতে পারে। অ্যালোভেরার রসের সঙ্গে মধু মিশিয়ে পান করতে পারেন, এটি স্বাদকে আরও ভালো করে তুলবে। অ্যালোভেরা লিভার এবং পিত্তথলির বিষক্রিয়া দূর করতে সাহায্য করে, যা পিত্ত প্রবাহকে উন্নত করে। এই রস পান করলে হজমের প্রদাহ কমতে পারে। নিয়মিত বিরতিতে সারাদিন মধু ও অ্যালোভেরার রস পান করলে তা পিত্তথলির পাথর কমাতে সাহায্য করে। গোলমরিচ। গোলমরিচ হজমকারী এনজাইমকে উদ্দীপ্ত করে এবং হজম এবং পুষ্টির শোষণ বাড়ায়। আপনি যদি প্রতিটি খাবারের আগে গোলমরিচ মেশানো গরম পানি পান করেন, তাহলে এটি পিত্ত প্রবাহ উন্নত করবে এবং পাথর গঠনের ঝুঁকি কমাবে। চার নম্বরে রয়েছে কালোজিরা। কালোজিরা পিত্তথলির পাথর এবং অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। বিশেষজ্ঞরা গবেষণায় দেখেছেন যে যারা দশ সপ্তাহ ধরে দিনে দুইবার পাঁচশো মিলিগ্রাম কালোজিরা খেয়েছেন, তাদের পিত্তথলির পাথর অনেকটাই কমে এবং অনেক ক্ষেত্রে নির্মূল হয়েছে। কারণ কালোজিরায় প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা পিত্তথলির পাথর দূরীভূত করতে সাহায্য করে। কালোজিরা বা কালোজিরার তেল মধুর সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেলে উপকার পাওয়া যায়। স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই একটি লাইক দিন এবং অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।